করি। যেমন দেখুন, একজন ভক্ত ছিলেন, বেশি দিনের কথা নয়, মীরাবাই ওই বংশে রাজস্থানের চিত্রগড় মানে উদয়পুর, এখানকার যে রাজা তাকে বলা হতো রানা, রানা সংগ্রাম সিংহ, রানা প্রতাপ, মানে সমস্ত রাজাদের আগে রানা বসত। তো মীরাবাইয়ের স্বামীকেও রানা বলা হতো। এই বংশের এই বংশের একজন রাজা ছিলেন, সেই রাজার একজন সেনাপতি ছিলেন। সেনাপতির নাম হচ্ছে ভুবন সিং চৌহান। এই সেনাপতি আবার বংশ পরম্পরায় সেনাপতি মহারাজের, এনার পিতা ছিল, ঠাকুরদাদা ছিল, সবাই মহারাজের সেনাপতি। তো ইনিও সেনাপতি, আবার ইনি ভক্ত, এনার পিতাও ভক্ত ছিল, ঠাকুরদাদাও ভক্ত ছিল, ইনিও ভক্ত। তো ইনি মহারাজের সেনাপতি। তো একদিন মহারাজ আর এই সেনাপতি কোথাও গিয়েছিলেন। এবার যখন ফিরে আসছে, আসতে আসতে বনের পথ দিয়ে আসছেন, এখন হঠাৎ ওই ঘোড়ার পিঠে করে আসছেন প্রথমে রাজা, পেছন দিকে সেনাপতি। তো এবার মহারাজ আসতে আসতে দেখলেন সম্মুখ দিয়ে পথে এপার থেকে ওপারে একটা হরিণ লাফ দিয়ে চলে গেল। এবার মহারাজ সেই হরিণকে ধরার জন্য তরবারি ছুঁড়ে মেরেছে, কিন্তু তাতে কোনো কিছু হয়নি। এবার পেছনে সেনাপতি আছে, সেনাপতিকে বললেন যাও ওই হরিণটা ধরে নিয়ে এসো। এবার সেনাপতি কি করেছে, ওই ঘোড়ার পিঠে বসেই তরবারি বার করে ছুঁড়ে মেরেছে, আর যেই ছুঁড়ে মেরেছে সেই হরিণটার পেটের থেকে দু খণ্ড হয়ে গেছে, দুভাগ হয়ে গেছে হরিণটা মাঝখান থেকে। এবার ভুবন সিং ঘোড়ার পিঠের থেকে নেমেছেন, নেমে গিয়ে সেই হরিণের কাছে গিয়েছেন, গিয়ে দেখছেন সেটা হরিণ না, সেটি ছিল হরিণী। আবার সে ছিল গর্ভবতী, পেটে ছিল তার বাচ্চা, বাচ্চাগুলো বেরিয়ে গেছে, ছোট্ট ছোট্ট বাচ্চা ছটফট করতে করতে প্রাণ হারালো। আর এই দেখেই ভুবন সিংয়ের তো শরীর কেঁপে উঠল, ভয়ে অনুশোচনায় শরীরটা কেঁপে গেল। এখান থেকে এই দৃশ্য দর্শন করে ভুবন সিং ভাবছেন আর কোনোদিন এই সেনাপতির কাজ করব না, এই চাকরি আর করব না। এবার বাড়িতে গিয়েছেন, বাড়িতে গিয়ে মাকে সব খুলে বলেছেন যে মা, এই চাকরি আমি আর করব না। কেন? এই এই ঘটনা, আজ আমার হাতে একটি নিরীহ প্রাণী, একটি না একসাথে তিন চারটি প্রাণী আমার হাতে বধ হয়েছে। মাকে সব খুলে বললেন যে মা, আমি আর এই চাকরি করব না, আবার কোনদিন এমন সমস্যায় পড়তে হবে, তো এইভাবে আমি আর করব না এমন চাকরি। বলছেন শত্রুদের সাথে যুদ্ধ করি তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে নিরীহ প্রাণী আজ আমার হাতে প্রাণ হারিয়েছে, তো এই জন্যে আমি আর এই চাকরি করব না। মা বলছেন বাবা সে কি করে হয়, চাকরি যদি না করো তো সংসারও চলবে না আর ভগবানের সেবাও হবে না, ভগবানের সেবা বন্ধ হয়ে যাবে। তোমার এই অর্থ দিয়েই তো ভগবানের সেবা হয়, তো তুমি যদি এখন চাকরি বাদ দাও তাহলে তো ভগবানের সেবা বন্ধ হয়ে যাবে, সংসার চলবে না, তো কি হবে? তো বলছেন মা আমি জানি না, আমি এই চাকরি আর করব না, পরবর্তীতে যদি এমন কোনো দিন আবার এমন পরিস্থিতি এসে যায় তো এই জন্য এই চাকরি আমি আর করব না। মা বলছেন বাবা মাথা ঠান্ডা করো, এই চাকরি বাদ দেওয়া যাবে না। ভুবন সিং বলছেন আমি পারবো না। তখন মা একটা বুদ্ধি বার করেছে। মা বলছে বাবা দেখো এক কাজ করো, তুমি যে সাথে তরোয়ারি রাখো এই তরোয়ারি আর রাখবে না সাথে। যে মা তরোয়ারি না রাখলে তো আমি কিসের সেনাপতি, আমি মহারাজকে রক্ষা করব কি করে? তো বলছে তুমি তরোয়ারি রাখবে, তবে এই তরোয়ারি না, তুমি রাখবে এই লোহার তরোয়ারি বাদ দিয়ে কাঠের তরোয়ারি বানিয়ে রাখবে, যাতে কেউ বুঝতে না পারে। কাঠের তরোয়ারি এমন ভাবে বানাবে, বানিয়ে ওটাই কাছে রেখে দেবে। মায়ের যুক্তি শুনে ভাবলেন ভালো, যে কাঠের তরোয়ারি যদি থাকে, এমন পরিস্থিতি যদি হয় তাতে কোনো প্রাণী হত্যা হবে না। তো এই যুক্তি খুব ভালো লেগেছে। তো এবার কাঠের তরোয়ারি বানিয়েছেন, বানিয়ে যথারীতি কাজে যোগ দিয়েছেন। এবার কি হয়েছে, ওই ঘর শত্রু বিভীষণ বলে, এই ভুবন সিং এর ভাই সেও আবার এই মহারাজের সভায় চাকরি করে। সে তা জানতে পেরেছে যে আমার এই ভাই তরোয়ারি এখন কাঠের বানিয়েছে। এবার সভায় গিয়ে দুই একজনকে বলতে বলতে শুরু করেছে। এবার তারা এই কথা শুনে মহারাজের কাছে গেছে, মহারাজ কি হয়েছে? মহারাজ আপনার সেনাপতি ভুবন সিং। বলছেন হ্যাঁ আমার সেনাপতি ভুবন সিং। বলছেন তারা তো আমার বংশ পরম্পরায় সেনাপতি। বলছেন হ্যাঁ মহারাজ আপনার বংশ পরম্পরায় সেনাপতি, কিন্তু আপনি জানেন আপনার সেনাপতি আপনাকে কি এমন করে রক্ষা করবে? মানে বলছেন আপনার সেনাপতি আপনাকে কি করে রক্ষা করবে শত্রুর হাত থেকে? কেন? বলছেন এতদিন তার পিতা যেভাবে রক্ষা করেছে রাজাকে, তার ঠাকুরদাদা যেভাবে রক্ষা করেছে রাজাকে, ভুবন সিংহ সেইভাবে রক্ষা করবে রাজাকে। বলছেন না মহারাজ, তা ভুবন সিং পারবে না। কেন? বলছেন মহারাজ আপনার সেনাপতির তরোয়ারি কিসের আপনি জানেন? কেন তরোয়ারি যার হয় তারই তরোয়ারি লোহার হয়, লোহারই তরোয়ারি। বলছে না মহারাজ, আপনার সেনাপতির তরবারি লোহার নয়, তাহলে যে আপনার সেনাপতির তরবারি কাষ্ঠের, দারুময়ী। মহারাজ শুনে বলছে, যা এখান থেকে, তাই কোনোদিন হয়? তরবারি কোনোদিন কাঠের হয়? মহারাজ তো বিশ্বাসই করলেন না তাদের কথা। এবার কি হয়েছে, এরা তো বলতেই থাকে, বলতে বলতে ছয় সাত মাস চলে গেছে। এদের কথা মহারাজ কিছুতেই বিশ্বাস করে না, এদেরকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। এবার একদিন কি হয়েছে, ভুবন সিং এর নিজের ভাই মহারাজের কাছে গিয়ে দাঁড়িয়েছেন। মহারাজ কি হয়েছে? যে মহারাজ আমার ভাই, কি হয়েছে তোমার ভাই কি করেছে? যে মহারাজ আমার ভাই আপনাকে কি করে রক্ষা করবে? কেন, তুমিও কি ওই কথা বলতে চাইছো সবাই যা বলছে এতদিন ধরে? যে হ্যাঁ মহারাজ, যাও এখান থেকে, একদম আমার সম্মুখে দাঁড়াবে না। মহারাজ আপনার বিশ্বাস হচ্ছে না, আপনি পরীক্ষা করে দেখুন, আমার কথা যদি না বিশ্বাস হয় আপনি আমার আপনার তরবারি দিয়ে আমার শিরোচ্ছেদ করে দেবেন। এই হচ্ছে দুষ্ট ব্যক্তির স্বভাব, নিজের মাথা কেটে অন্যের ক্ষতি চাই। এই হচ্ছে দুষ্ট ব্যক্তির স্বভাব, যে আপনি আমার শিরোচ্ছেদ করবেন যদি আমি মিথ্যা বলি। এইবার যখন এই কথা বলেছে মহারাজ একটু ভাবতে বসেছেন, কারণ নিজের ভাই বলছে, আবার এমন কথা বলেছে, এই জন্যে তো ইনি একটু ভাবনা চিন্তায় পড়ে গেছেন, যদি সত্য হয়। এবার যদি সত্য হয়, যদি হঠাৎ কোনোদিন বিপদে পড়ি তো সেনাপতি আমাকে রক্ষা করবে কি করে? এবার একদিন সমস্ত যত যোদ্ধা আছে সবাইকে নিমন্ত্রণ করেছে সবাই মহারাজ, যে সবাই এসো, সবার তরবারি চমক দেখবো আমি, কার তরবারি কেমন, শত্রুর যদি আক্রমণ হয় হঠাৎ তো আমাকে তোমরা রক্ষা করবে কি করে, তোমাদের তরবারি দেখবো আমি। এইবার দিন এসে উপস্থিত, দিনের দিন সবাই এসেছে, সবাই বলছে দেখাও তোমাদের তরবারির চমক কেমন, কার তরবারি কেমন। সবাই তো তরবারি বার করে ধরেছেন। এবার ভুবন সিং আর সে তো জানে যে আমার তরবারি কাঠের। এবার যখন ভুবন সিং বার করছে না, তখন মহারাজ বাধ্য হয়েই বলছেন ভুবন সিং। এইবার ভুবন সিংহ বুঝতে পেরেছেন মহারাজ আমারও তরবারি দেখতে চাইছে। এবার ভুবন সিং ওই তরবারি বার করছেন আর মাথা নিচু করে বলছেন, মহারাজ আমার তরবারি তো দারুময়ী, মানে কাঠের তরবারি। এখন ওই বলছেন যে আমার তরবারি দারুময়ী, কিন্তু মুখ থেকে বেরিয়ে গেল সারময়ী, মানে লোহার।
ভুবন সিং বলছেন যে দারুময়ী মানে আমার তরবারি কাঠের, বলতে বলতে মানে বলতে চাইছে, কিন্তু মুখ থেকে মানে মুখে সরস্বতী এসেই বা ভগবানের ইচ্ছা, সে দারুময়ী না বলে বেরিয়ে গেল সারময়ী মানে লোহার তরবারি। ভুবন সিং যেই বলেছে এবার বের করেছে, বের করে যখন ধরেছেন সম্মুখে, সবার সম্মুখে, মহারাজের তো ওটাই উদ্দেশ্য, ভুবন সিং এর তরবারি দর্শন করবেন। এবার যেই ভুবন সিং এর তরবারির দিকে তাকিয়েছেন, ভুবন সিং তো বার করেই ধরে রেখেছেন, ও তো জানে, ও দেখছে না, ও তরবারির দিকে দেখছে না। দ্বিতীয়বার বলতে গেছেন, বার করে, বার করার সময় বলতে গেছেন একবার, বার করে ধরেছেন, ধরেও বলতে গেছেন যে মহারাজ আমার তরবারি দারুময়ী, কিন্তু সে মুখে বেরিয়ে গেল সারময়ী। এবার মহারাজ ওই তরবারির দিকে তাকিয়েছেন, তাকিয়ে মহারাজের চোখ ঝলসে গেছে, এমন চকচক করছে, ওই চমকে মহারাজের চোখ ঝলসে গেছে। এবার মহারাজের চোখ যখন ঝলসে গেছে, মহারাজ বলছে, এই কে আছিস, ভুবন সিং এর ভাইকে ডেকে নিয়ে আয়। আর যে যে বলেছিল ভুবন সিং এর তরবারি কাষ্ঠ নির্মিত, সব কটাকে নিয়ে আয়, সব কটাকে এখানে আমি গরদাম দেব। আর ভুবন সিং এর ভাই সহ যারা যারা বলেছিল সবাইকে ডেকে আনা হয়েছে। ভুবন সিং কোনো কথা বলতে পারছেন না, ব্যাপার কি হলো, আমার তো তরবারি কাষ্ঠেরই, কিন্তু লোহার হলো কি করে? এবার ভুবন সিং এর ভাইকে কোমরে দড়ি বেঁধে আনা হয়েছে, চাই একে গরদান দেওয়ার ব্যবস্থা করে এক্ষুনি সবার সম্মুখে। এই কথা যেই বলেছেন, ভুবন সিং গিয়ে মহারাজের চরণে গিয়ে লুটিয়ে পড়েছেন। মহারাজ ক্ষমা করুন, আমার ভাই যে কথা বলেছে সে কথা সত্যই বলেছে, আমার ভাই কোনো মিথ্যা বলেনি। কিন্তু বলছেন চার যুগ চতুর্ভুজ সদা ভক্ত গিরা সাঁচিকরণ। বলছেন চার যুগেই ভগবান ভক্তের কথা রেখেছেন, মানে চার যুগেই ভগবান নিজের কথা রেখেছেন। প্রতি যুগেই, যুগে যুগেই, এই কলিযুগে, এ তো কলিযুগের কথা, এ তো বেশি দিন আগের কথা নয়, এই কলিযুগেও ভগবান তার কথা রেখেছেন যে যোগক্ষেমম বহাম মহম অনন্যশ্চিন্তয়ন্তু মাম ইয়ে জনাঃ পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহাম মহম। বলছেন যিনি আমার অনন্য ভক্ত, আমি তার সমস্ত দায়ভার গ্রহণ করি। তো এই ভুবন সিং এ কিন্তু পরম ভক্ত ভগবানের, নিরামিষ ভোজন করেন, ওই প্রাণী হত্যা হয়েছে, এটা দেখে তিনি সহ্য করতে পারছেন না। ভগবানকে ভোগ নিবেদন করে তারপর প্রসাদ পান। এনারা পরম ভক্ত। তো এই ভক্ত, তো সেই ভক্তের সম্মান রক্ষা করার জন্যে ভগবান আর কি আজ কি করলেন, বলছেন চার যুগ চতুর্ভুজ। এখানে যে ভগবানের যে বিগ্রহ আছে সেই বিগ্রহের নাম কি? চার ভুজানাথ। চার ভুজানাথ মানে চার হাত, ভগবান শ্রীকৃষ্ণের চার হাত, চার হাতের বিগ্রহ। তো এই বিগ্রহের নাম হচ্ছে চার ভুজানাথ। তো এই বলছেন চার যুগ চতুর্ভুজ সদা ভক্ত গিরা সাচিকরণ, মানে চার যুগেই ভগবান ভক্তের মান রেখেছে, নিজের মান রেখেছেন, মানে নিজের কথা রেখে তিনি ভক্তকে রক্ষা করেছেন। আজ ভুবন সিংয়েরই গর্দান হতো, কিন্তু সেখানে সেই কাঠের তরবারি তিনি মুখেও বলিয়ে দিয়েছেন। ভুবন সিং দু দুবার বলতে গেছেন যে কাঠের তরবারি, কিন্তু মুখ থেকে বেরিয়েছে লোহার তরবারি। বার করার পরেও সবাই দেখতে পাচ্ছেন যে সেটি লোহারই তরবারি, সবার মুখ বন্ধ। ভুবন সিং এর ভাইকে আনা হয়েছে। তখন ভুবন সিং মহারাজের কাছে গিয়ে সত্য স্বীকার করলেন, মহারাজ আমার তরবারি কাষ্ঠ নির্মিতই, আমার তরবারি কাষ্ঠ নির্মিত। মহারাজ সেদিন সেই হরিণ বধ হওয়ার পর থেকে আমি আমার তরবারি আমার মায়ের কথা মতো আমি ত্যাগ করেছি, কিন্তু আজ আমি জানি না, আমি তো ঘর থেকে বার হওয়ার সময়ও ওই কাষ্ঠ তরবারি নিয়েই বার হয়েছি, কিন্তু যে তরবারি কি করে আজ লোহার হয়ে গেল আমি নিজেও জানি না। তখন মহারাজ বলছেন যে তোমার ভক্তি সত্য, তুমি প্রকৃত ভগবানের ভক্ত। তো এই জন্যে এবার বললেন যে ভাইকে গরদাম দেওয়া হবে। বললেন আপনি আমার ভাইকে ক্ষমা করুন, ভাই সত্য বলেছে, ভাইয়ের কোনো অপরাধ নেই। তো পরবর্তীতে মহারাজ বলছেন দেখো তোমার ভক্তিও সত্য, তুমি প্রকৃত ভক্ত, তো আজ থেকে আমি বলছি শোনো, তোমাকে আর চাকরি করতে হবে না, তোমাকে আর চাকরি করতে হবে না। আর তোমার মাহিনা কত? যে মহারাজ আমার মাহিনা দুই লক্ষ। তো বলছেন তোমার এই দুই লক্ষ আমি চার লক্ষ করে দিলাম, আর তোমাকে কোনোদিন আসতে হবে না, তুমি বাড়িতেই থাকবে, ভগবানের সেবা করবে, ভক্ত সেবা করবে, আর মাস শেষ হলে আমি আমার লোক দিয়ে তোমার মাহিনা পাঠিয়ে দেব। তো এই হচ্ছে ভগবানের কৃপা। ভগবান এইভাবেই তার ভক্তকে রক্ষা করেন, যুগে যুগে রক্ষা করেন, আজও রক্ষা করেন। যিনি প্রকৃত ভক্ত, যার ভগবানের উপরে ভরসা আছে। আমার তো ভরসাই নেই, বিশ্বাসও নেই, তো কি করে তিনি রক্ষা করবেন? যিনি এমন ভক্ত হবেন তাকে তিনি যুগে যুগে আজও রক্ষা করেন। কিন্তু আমার মধ্যেই আমি এখনো ভক্তই হতে পারিনি, তো আমাকে তিনি কি রক্ষা করবেন? বলেন ভক্ত দূরের কথা, মানুষই হতে পারেনি, মানুষই হতে পারেনি তো ভক্ত।
মানুষই হতে পারেনি, মানুষই হতে পারেনি।
আগে মানুষ হতে হবে, তারপর ভক্ত।
ভক্ত।
মানুষ হতে পারলাম না তো ভক্ত কি করে হব? তো এই জন্যে বলছেন যদি কেউ ভগবানের এমন ভক্ত হতে পারে তো আজও তিনি তার ভক্তকে এভাবেই রক্ষা করেন। আর এই হচ্ছে চার যুগ কমল নয়ন, বলছেন ভগবান চার যুগেই তার কথা তিনি রক্ষা করেছেন। তো কলি যুগেই এই লীলা হচ্ছে কলি যুগের লীলা, কলি যুগের কথা। তো এই যুগেও ভগবান ভক্তকে এভাবেই রক্ষা করেন। তবে শর্ত ওই অহৈতুক্য প্রতিহতা যয়াত্মা সম্প্রসীদতি, নিষ্কাম আর নিষ্কপট ভক্তি চাই, যেখানে কোনো চাওয়া পাওয়া, কোনো কামনা বাসনা, কোনো কপটতা থাকবে না। এমন নিষ্কাম ভাবে ভগবানের সেবা করতে হবে, তাহলে ভগবান তার কাছেই এসে ধরা দেবেন, যিনি নিষ্কাম ভক্ত। আমরা গতদিন একজন ভক্তের কথা আলোচনা করছিলাম, সেই ভক্তের নাম হচ্ছে নরহরি স্বর্ণকার। নরহরি স্বর্ণকার মানে স্বর্ণকারের কাজ করে তিনি। তো এই স্বর্ণকার ভক্ত কেমন ভক্ত বলছেন ভক্তমাল গ্রন্থে, অতিশয় অনন্য নরহরি স্বর্ণকার অস কট্টর শম্ভু উপাসী দর্শন না করত বিঠ্ঠলকে যদ্যপি পান্ঢরপুর কে বাসী। মানে মহারাষ্ট্রের পান্ঢরপুরে তার বাড়ি, মানে বিঠ্ঠল ভগবান ওখানেই ওনার বাড়ি, মন্দিরের পাশেই বাড়ি, কিন্তু কোনোদিন মন্দিরে যায় না। কেন যায় না? কারণ সে মহাদেবের ভক্ত। এই জন্যে ভগবান কি অন্য কাউকে দর্শন করেন, মহাদেব ছাড়া আর কারো সম্মুখে তিনি যান না, কাউকে তিনি দর্শন করেন না। এমন তিনি কট্টর শিব উপাসক, কঠিন শিব ভক্ত তিনি, অন্য কাউকে তিনি ভগবান বলে মানেন না, একমাত্র মহাদেবই হচ্ছে ভগবান, মহাদেব ছাড়া কাউকে দর্শন করেন না। তো এবার ভগবানেরই লীলা। এবার কি হয়েছে, একদিন ওই পান্ডারপুরে একজন শেঠজি এসেছে। শেঠজি ওই বিঠ্ঠল ভগবানের কাছে মানসিক করেছে, ওই যা হয় জগতের ব্যাপার, প্রভু আমার সন্তান নেই, যদি আমার সন্তান হয় আমি তোমাকে তোমার জন্য একটা সোনা রূপা মানে সোনা হিরে মণি মুক্তা দিয়ে একটা কোমর পটি বা কোমর বন্ধ বানিয়ে দেব। তো এখন তার সেই বাসনা পূর্ণ হয়ে গেছে।
সন্তান হয়েছে। তো এবার সেই জন্যে সন্তানের বয়স যখন দুই বছর আড়াই বছর হয়েছে, এসেছেন পান্ডারপুরে। এসে এবার শুনতে শুরু করেছেন যে এখানে সব থেকে ভালো স্বর্ণকার কে আছে। তো সবাই ওই এক কথাই বললেন যে এখানে ভালো স্বর্ণকার ওই নরহরিই আছে, ওর থেকে ভালো স্বর্ণকার আর নেই। তো ইনি ভাবলেন তাহলে ওর কাছেই গিয়ে বিঠ্ঠলের জন্য কমরপটি বানাবো। ওর কাছেই গেছেন, গিয়ে বলছেন এই এই ঘটনা, বিঠ্ঠলের জন্য তোমাকে একটা কমরপটি বানিয়ে দিতে হবে। ইয়ে কানে হাত দিয়েই বলছে শিব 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 শিব, মানে নামও শোনে না, অন্য কারো নামও শোনে না, এমন মহাদেবের ভক্ত। এবার বলছেন আমার দ্বারাই হবে না এই কাজ, আপনি অন্য কারো কাছে যান। কেন? বলছেন আমি আমার মহাদেবের জন্য ছাড়া আর কারো জন্য আমি কিছু বানাতে পারবো না। কেন? বলছেন ওই সমস্যাটা কোথায়? বলছেন সমস্যা বানাতে সমস্যা নেই, তবে ওই যে মাপ দরকার, কোমরের মাপ দরকার, মাপ আনতে গেলে তো যেতে হবে ওখানে, তো আমি পারবো না এই জন্যে। তো শেঠজি বলছেন আমি মাপ এনে দেব, আপনি বানিয়ে দেবেন, তাহলে হতে পারে। তো মাপ এনে দিয়েছেন, বানিয়েছেন। এবার বানিয়ে নিয়ে গেছেন পড়াতে, পড়াতে গিয়ে দেখা হচ্ছে চার আঙুল বড় হয়ে গেছে, সে খুলে পড়ে যাচ্ছে। এবার এনেছেন, বলছেন কেমন বানিয়েছেন? কেন? বলছে চার আঙুল বড় হয়েছে। তো দেন ছোট করে, এবার চার আঙুল ছোট করে দিয়েছে। এবার যেই পড়াতে গেছে, এবার কি হয়েছে, এবার আট আঙুল ছোট হয়ে গেছে। হায় হায়, এ কি হলো? বললাম চার আঙুল বড় হয়েছে, তো আট আঙুল ছোট করে দিয়েছে। আবার এনেছে, বলছেন আপনাকে বললাম আমি চার আঙুল, আপনি আট আঙুল ছোট করেছেন, আট আঙুল ছোট হয়ে গেছে, তো আবার চার আঙুল বড় করে দিয়েছেন। এবার এসে এনেছেন, এনে পড়াতে গেছেন, তো আবার সেই চার আঙুল বড়।
ঠাকুরের ইয়ে ক্লাসে নিজেই জানে।
এইবার তিন চারবার এইভাবে হয়েছে। এবার মন্দির মন্দিরের পূজারী ভক্তবৃন্দ সবাই একেই গালাগালি দিচ্ছে, বলছে ওর মতো পাপী এখানে আর কেউ নেই, কারণ এইখানেই বাড়ি, অথচ এইখানে মন্দিরে এখনো পর্যন্ত কোনোদিন আসে না, আর আপনি তার কাছেই গেছেন বানাতে, ওর মতন পাপিষ্ঠ আর এই পান্ডারপুরে কেউ নেই। তো এবার তিন চারবার যখন এইভাবে হয়েছে, তখন মন্দিরের পূজারী লোকজন সবাই মিলে এসেছে, মারবে এমন অবস্থা যে তুমি ভালোবাসো না ঠিক আছে, তো তার অলংকারটা তুমি এইভাবে একবার ছোট করে দিচ্ছ, একবার বড় করে দিচ্ছ। তো বলছে কেন না, যেমন মাপ দিয়েছেন আমি তেমন করে দিয়েছি। বলছে আমরা মাপ দিয়েছি তো যেমন কমর তেমনই মাপ দিয়েছি, আমরা তেমন ছোট বড় মাপ দিইনি। তো বলছে আপনারা আবার মাপ নিয়ে আসুন। এবার মাপ আনা হয়েছে, এবার সেই মাপের সঙ্গে ধরা হয়েছে, ঠিকই আছে। এরা বলছে না ঠিক নেই, আমরা তিন চারবার পরিয়ে দেখেছি, একবার ছোট হয়েছে একবার বড় হয়েছে। নরহরি বলছে না এই দেখুন মাপ একদম ঠিক আছে, কোনো ছোট বড় নেই। এবার বলছেন ঠিক আছে, যদি ঠিক থাকে তো আপনার জিনিস আপনি গিয়ে পরিয়ে দেন। শিব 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 শিব। নরহরি যাবে, নরহরি যাবে বিঠ্ঠলের মন্দিরে, সূর্য পূর্বে না উঠে পশ্চিমে উঠতে পারে আর পূর্বে অস্ত যেতে পারে। সূর্য পশ্চিমে উদয় হয়ে পূর্বে অস্ত যেতে পারে, নরহরি কোনোদিন বিঠ্ঠলের মন্দিরে যেতে পারবে না। আমি কিছুতেই যাব না। বলছেন যেতেই হবে, আপনাকেই যেতে হবে, আপনার জিনিস আপনাকেই পরাতে হবে। আমরা তিন চারবার পরিয়েছি, একবার বড় হয়েছে তো একবার ছোট হয়েছে, তো আপনার জিনিস আপনি পরাবেন চলুন। তখন এবার বলছে কিছুতেই তো রাজি হবে না। তখন ঠাকুর মশাই যিনি পূজারি, পূজারি বলছেন এক কাজ করুন, আপনার চোখ বেঁধে নিয়ে যাব।
চোখ বেঁধে দাও।
তো চোখ বেঁধে এবার নিয়ে গেছেন, নিয়ে গিয়ে মন্দিরের মধ্যে দিয়েছেন। দিয়ে এবার যেই হাত দিয়েছেন কোমরে, কোমরে হাত দিয়ে দেখছেন বাকশাল।
হুম।
হায় হায়, তাহলে কি এখানে মহাদেবী দাঁড়িয়ে আছে? তাহলে আর চোখ বেঁধে লাভ কি?
হুম, পারলো।
সব দেখলেন, একদম চরণ পর্যন্ত হাত দিয়েছেন, মস্তক পর্যন্ত হাত দিয়েছেন, গলায় মুন্ডমালা, সর্পমালা, মাথায় জটা। তো ভাবছেন এ তো আমার মহাদেব, তাহলে আর চোখ বেঁধে লাভ কি? চোখ খুলে ফেলেছেন। এবার যেই চোখ খুলেছেন সঙ্গে সঙ্গে দেখছেন সেই বিঠ্ঠল ভগবান কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। শিব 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 বলে সঙ্গে সঙ্গে আবার চোখ বেঁধেছে।
চোখ বন্ধ।
চোখ বেঁধে আবার পুনরায় বলছেন, এ তো মেরে শিব শঙ্কর, ইতে ভেদ ভাব কিউ রাখু নিরখু নয়ন ভর। যেই চোখ বেঁধেছেন, চোখ বেঁধে হাত দিয়ে দেখছেন এ তো শিব শঙ্কর মহাদেব। তো বলছেন এ তো মেরে শিব শঙ্কর, ইতনে ভেদ ভাব কিউ রাখু। বলছেন কি জন্য আর ভেদভাব রাখবো, নিরখু নয়ন ভর। বলছেন নয়ন ভরে দর্শন করে নি, কি জন্য আর ভেদভাব রাখবো মনে। তো এই ভেবে পট্টি খোল নিহারে তো পান্ডা, পট্টি খোল নিহারে তো বিঠ্ঠল কর ধর কমর পর। যেই পটি খুলছে দেখছেন ওই বিঠ্ঠল কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আর ধোকা জাগে নয়ন পুনি মুদে, ধোকা লাগে নয়ন পুনি মুদে। বলছেন হায় হায় হায়, যেই দেখছে বিঠ্ঠল সঙ্গে সঙ্গে আবার চোখ বেঁধে নিচ্ছে, কিন্তু যেই চোখ বেঁধে হাত দিচ্ছে সেই দেখছে মহাদেব। এবার এই যখন তিন চারবার হয়েছে, এবার সবাই ভাবছে ব্যাপার কি, আবার কোন নাটক শুরু করলো, একবার পটি বাঁধে তো একবার খোলে, কেউ তো কিছু বুঝতে পারছে না। এর সঙ্গে যে এই ঘটনা ঘটছে কেউ কিছু বাইরের থেকে বুঝতে পারছে না। তো সবাই দেখছি একবার পটি খোলে আর একবার বাঁধে, ব্যাপার কি হলো? তখন এইবার তিন চারের বার পর স্বয়ং ভগবান বলে উঠেছেন, এক মে বহু অদ্বিতীয় জগরূপ অহ সব মেরে, সাঁচে ভক্ত অনন্য বহি জো সব মে মুকো ঘেরে। বলছেন বলে প্রভু সংকীর্ণ ভাব ত্যাজু ত্যাগ সংকুচিত ঘেরে, এ মেরে আর এ তেরে এ সব মায়া কে ঘেরে।
বলছেন এসব মায়ার জন্যে, এ আমার ভগবান, এ অন্যের ভগবান, এ আমার ইষ্ট, আমি এর ভক্ত, আমি ওনার ভক্ত না, আমি ওনার কাছে যাব না, যিনি এ কোনো ভক্তি না, এ মায়া। মায়ার জন্যে এমন ভাব যে আমি ভগবানের ভক্ত, আমি মহাদেবের কাছে যাব না, আমি দেবী মায়ের কাছে যাব না, আমি মায়ের ভক্ত তো বাবার কাছে যাব না, ভগবানের কাছে যাব না। বলছেন এ কোনো ভক্তির লক্ষণ নয়। তখন ভগবান কি বলছেন? এক ম্যায় বহু অদ্বিতীয় জগরূপ সব মেরে। বলছেন একমাত্র আমি ছাড়া জগতে আর কোনো কিছু নেই, যা কিছু দেখতে পাচ্ছ সব আমারই স্বরূপ। এই সমস্ত চিন্তা ভাবনা ত্যাগ করে দাও। বলছেন ওই শিবের হৃদয়ে আমি বাস করছি আর আমার হৃদয়ে শিব বাস করছে, স্বয়ং বিঠ্ঠল ভগবান বলছেন। আর দেখছেন কি, একবার বিঠ্ঠল দেখছেন তো একবার মহাদেব দেখছেন। তো এবার বলছেন যে প্রভু, এই শিক্ষা তো আপনি আমার পিতাকে দিতে পারতেন, কারণ এনার পিতাও ছিল ওই একই রকম মহাদেবের ভক্ত। তো তখন মহাদেব বলছেন, এবার বিঠ্ঠলের জায়গায় মহাদেব আবির্ভূত হয়েছেন, হয়ে মহাদেব বলছেন দেখো তোমার পিতাকে আমি এই শিক্ষা কেন দিই না, কারণ তোমার পিতা আমার কাছে যখন যেত তখন সে ওই কামনা নিয়েই আমার কাছে যেত, সে একটা না একটা কামনা নিয়ে আমার কাছে যেত, সে আমার পূজা করেছে তবে কামনার জন্য সে আমার পূজা করেছে, কিন্তু তুমি বিশ বছর ধরে আমার পূজা করছো, কিন্তু কোনোদিন কোনো কিছু তুমি আমার কাছে চাওনি, এই জন্যে আমি তোমাকে এই শিক্ষা প্রদান করলাম, এই ভক্তি দান করলাম। এই যে জ্ঞান, জ্ঞান না হলে বৈরাগ্য আসবে না, আর জ্ঞান বৈরাগ্য না হলে ভক্তিও সম্পূর্ণ হবে না, ভক্তি পুষ্ট হবে না। তো বলছেন এই শিক্ষা আমি তোমাকে দিলাম আর তোমাকে আমি ভক্তি প্রদান করলাম। তো বলছেন তোমার পিতাকে আমি এই জ্ঞানও দিতে পারিনি আর এই ভক্তিও দিতে পারিনি। কেন? তোমার পিতা আমার কাছে চাইতে আসত, আমার পূজা করেছে কামনা পূর্তির জন্যে, কিন্তু যিনি আমার নিষ্কাম ভক্ত সে আমার ভক্তি লাভ করবে, সে ভগবত ভক্তি লাভ করবে। তো তুমি বিশ বছর ধরে আমার পূজা করেছো, কিন্তু আমার কাছে কোনো কিছু চাওনি, এই জন্যে আমি তোমাকে ভক্তি জ্ঞান দান করলাম আর ভক্তিও সাথে দান করলাম। কি জন্যে? এই নিষ্কাম, তাই কোনো কামনা তার মধ্যে নেই। তাই তো এই কামনা ত্যাগ করতে হবে, কামনা। আর এই কামনা পূর্ণ হয় কোথায়? এই ভোলে বাবার কাছে সব থেকে তাড়াতাড়ি, আর হনুমানজির কাছে, আর ওই দেবী মায়ের কাছে, এই তিন জায়গাতেই। এখানেই কামনা বাসনা সহজে খুব তাড়াতাড়ি পূর্ণ হয়।
গণেশ।
তো বলছে এখানেই যেমন এই কামনা বাসনা পূর্ণ হয়, ঠিক তেমন এই কামনা যদি উল্টো হয়, ভক্তির কামনা যদি হয়, তাহলেও কিন্তু সহজে ভক্তি লাভ হবে। এই যে মায়ের কাছে গিয়ে কামনা বাসনার কথা বলবো, তো এখানে কামনা পূর্ণ হবে, তখন কি হবে?